আসসালামু আলাইকুম। কথাগুলো শুনবেন, শুনে কথা ঠিক কি না হ্যাঁ না বলবেন। বিষয়টা হচ্ছে, যাব একখানে। আমাদের বাংলাদেশে যতগুলো সমস্যা আছে তার মধ্যে এটাও একটি সমস্যা, সেটা হচ্ছে জ্যাম লাগে, রাস্তাঘাটে খুব জ্যাম লাগে। আর এই জ্যাম লাগাতে আমাদের যে একটি সমস্যা, তার আগে দেখাই। আমি একটি অটোতে বসে আছি, কোন সাইডে? ডান সাইডে। আমার বাম সাইডেও কিন্তু ওই যে গাড়িটা থেমে আছে, তাহলে এটা কিন্তু ফোর লাইন। কথাগুলো শুনবেন, শুনে কথা ঠিক কি না হ্যাঁ না বলবেন। তো আমি ফোর লাইনের ডান সাইডে, আমিও ডান দিক দিয়ে যাচ্ছি, আমার বামে যারা তারাও আমি যেদিকে যাচ্ছি সেই দিকে যাচ্ছে। তাহলে বিষয়টা কেমন না? তাহলে অপোজিট গাড়ি কোথায়? অপোজিট গাড়িগুলো যে আসবে সেই গাড়িগুলো কই? কথাগুলো শুনবেন, শুনে বুঝবেন, তারপর ঠিক কি না হ্যাঁ না বলবেন। তাহলে অপোজিট কিন্তু কোনো গাড়ি নাই। আর এর কারণ হচ্ছে আমি আমার দোষ দিয়ে যাচ্ছি, কারণ আমি যাত্রী তো। আমার সাইড হচ্ছে বামটা। বাংলাদেশের নিয়ম অনুযায়ী কি, যার যার বামে তার তার সাইড, তার মানে আমার সাইড হচ্ছে বাম পাশের রোডটা। তো আমি ডান পাশে কেন আসলাম? বাম পাশে কিছু দূর আসার পরে যখন দেখছি সামনের গাড়িগুলো দাঁড় হয়ে আছে, তখন অটোওয়ালাকে বললাম যে ভাই ডানে মারেন, ফোর লাইনের রাস্তা হয়েছে তো কিছু, ডানে মারেন, ডানে ফাঁকা ছিল। তো ডানে মারতে গিয়ে ডানে এমনভাবে সবাই মারছে যে ডানে এমনভাবে সবাই চলে আসছে যে এখন আমার বাম সাইডেরটাও বন্ধ, ডান সাইডেরটাও বন্ধ। অর্থাৎ অপোজিট দিক থেকে যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলো টোটালি আসতে পারছে না। কথা ঠিক কি না? হ্যাঁ না বলুন। কথা একেবারেই ঠিক। এখানে আপনার হ্যাঁ না কিছু একটা বলাই লাগবে, না নয় বরং হাই বলতে হবে। আমরা এমন মানুষ রে ভাই যে তাড়াহুড়োর কারণে, অস্থিরতার কারণে একটু যে জ্যামে আমার সামনে যে গাড়িটা জ্যামে আটকা পড়ে আছে তার পিছনে আমি একটু থেমে থাকি, তা থাকবো না। আমি বা আমরা ওই গাড়িওয়ালাকে বলি, ভাই যে কোনোভাবে ডান দিক দিয়ে চলে যান। আর যার কারণেই এই অবস্থাটা হয়ে যায়, যার কারণেই এই জ্যামটা লাগে। কথা ঠিক কি না হ্যাঁ না বলেন। তো এই হচ্ছে অবস্থা। 2 মিনিট সময় বাঁচাতে গিয়ে ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে থেমে থাকি। কথা ঠিক কি না হ্যাঁ না বলেন ভাই। শুনতে আমার হাসি পাচ্ছে এটা ভেবে, জানেন আমরা কবে পরিবর্তন হব বুঝতে পারি না। মানে সামনের গাড়িগুলো যে আসবে আসতেই দেয় না। আর এর জন্য কিন্তু আমাদেরই দোষ, আমরা যারা যাত্রী হিসাবে ওই গাড়িতে বসে থাকি আমাদেরই দোষ। কারণ আমরাই তাকে বলি, আমরাই বলি যে ভাই দেখেন তো কোনোভাবে কেটে কুটে যাওয়া যায় কি না। আর এই কেটে কুটে যাওয়ার কারণে সামন দিক থেকে যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলো টোটালি আসা বন্ধ করে দিয়ে রাখি। তো এ থেকে আমাদেরকে বের হতে হবে রে ভাই। কথা ঠিক কি না? কথাগুলো তো শুনলেন, কথাগুলো ঠিক কি না? আশা রাখবো যে হ্যাঁ না বলে যাবেন। হ্যাঁ।